সাবধান, তোমার শত্রু পাগল হয়ে গেছে তোমার জন্য। পরিবারের এই শত্রু তোমার জীবন নরকে পরিণত করতে কোনো ষড়যন্ত্র ছাড়েনি। কখনো তন্ত্রমন্ত্র করে, কখনো তোমার ছবির উপর মন্ত্র পড়ে, কখনো তোমার ঘরে এসে কালো জাদু করে। এই শত্রু তোমার সবকিছু জানে। সেই সুযোগ নিয়ে তোমার সুখ আসার আগেই সে তাকে থামিয়ে দেয়। যখন যখন মা লক্ষ্মী তোমার ঘরে ধনবর্ষণ করে, এই শত্রু আসা লক্ষ্মীকেই তোমার ঘর থেকে ফিরিয়ে দেয়। এর ফলে শত্রু তোমাকে আর তোমার পুরো পরিবারকে ধ্বংস করার জন্য কোনো ষড়যন্ত্র ছাড়ে না। বন্ধুরা, এই শত্রু তোমার জীবন পর্যন্ত নিতে পারে, কারণ এই শত্রু তোমার শত্রুতায় পুরোপুরি পাগল আর মাথা খারাপ হয়ে গেছে। আর বন্ধুরা, এখন এটি তার রৌদ্র রূপে এসেছে। আজ আমি তোমাদের সেই শত্রুর নাম বল। শেষ পর্যন্ত কে তোমাদের আশেপাশে থাকা শত্রু, যে তোমার সাথেই থাকে, তোমার থালায় খায় আর তোমাকেই ধ্বংস করে? যখন তুমি শুনবে তোমারও মাথা ঘুরে যাবে, তোমারও হৃদয়ের থকথাকানি বাড়বে। কারণ বন্ধুরা, তোমার ও তোমার কান বিশ্বাস করবে না এই মানুষটা আমার শত্রু হতে পারে। আমি তো ওর উপর এতটা বিশ্বাস করতাম। কিন্তু বন্ধুদের কাছে হাত জোড়া করে বলছি, আজই এই মানুষটার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দাও। কারণ যতক্ষণে ও তোমার কাছে থাকবে ততদিনই তোমার জীবনে ঝামেলার সমস্যা আসবে। তোমার বাড়ি পরিবার ধীরে ধীরে রাস্তায় চলে আসবে। দুটোবেলা রুটি জোটার জন্য তুমি ভিক্ষা করবে। তাই শত্রু থেকে দূরে থাকা খুব জরুরি। সব প্রমাণ তোমাদের সামনে আমি তুলে ধরব, শুধু তোমাদের আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকতে হবে। তোমার ঘর, পরিবার, টাকা পয়সা, সম্পত্তি সবকিছু ঝুঁকিতে পড়বে। এই নামের মানুষটি যিনি তোমাকে মৃত্যু দেওয়ার চেষ্টা করছে। তুমি ভাবতে পারো আমার কারো সাথে কি শত্রুতা, কিন্তু তুমি এটা জানো না যে জীবন যেমন যেমন তোমার বয়স বাড়ছে তেমন তেমন সম্পর্ক কমছে। জীবনের প্রতিটি ধাপে তোমার বাড়তে থাকা সাফল্য তোমার শত্রু বাড়াচ্ছে। কখনো মজার ছলে বলা কিছু কথা, একটা ভুল শব্দ কারো হৃদয়ে আঘাত দেয়, আবার কখনো কারো সম্পর্কে গুজব ছড়ানো হয়। যখন সে জানতে পারে তখন সে আমাদের শত্রু মনে করে। কখনো কখনো কাজ বরাবর হয়ে যায়, হঠাৎ করেই জীবন অচল হয়ে পড়ে, মানুষ দুশ্চিন্তায় ডুবে যায়, কারণ না তো ওকে ঘরে শান্তি মেলে না কাজের জায়গায়। অবশেষে কেন এমন হয়? কারণ আমাদের জীবনে আমাদের শত্রুরা জেগে ওঠে, আর শত্রুর জেগে ওঠাও গ্রহগুলোর সমন্বয়ের সঙ্গে জড়িত। যখন রাহু তোমার কুণ্ডলীর ষষ্ঠ ঘরে থাকে তখন তোমার গোপন শত্রুরা জেগে ওঠে, আর যখন কেতু তোমার কুণ্ডলীর তৃতীয় ঘরে থাকে তখন ওই শত্রুরা তোমাকে ধ্বংস করার জন্য সব রকম চেষ্টা করে। তাদের জীবনের কোনো সুখে আর তেমন আগ্রহ থাকে না। তাদের জীবনের একটাই লক্ষ্য থাকে, তোমাকে মৃত্যুর মুখোমুখি করানো। আজ সেই শত্রুর নাম তোমাকে অবশ্যই বলবো। আর একটা ব্যাপার নিশ্চিত, তার নাম শুনে তোমারও ঘাম ছুটে যাবে আর মনেই মনে বুঝে যাবে এই দুনিয়া কত স্বার্থপর আর নিঃস্বার্থী মানুষের ভরা। তো তুমি কি তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুর নাম জানতে চাও? এই ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখো। আজ যদি তুমি এই ভিডিও না দেখো তাহলে তোমার থেকে বেশি দুর্ভাগ্যবান আর কেউ হবে না। কিন্তু যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে সেই শত্রু নাম, যথেষ্ট সতর্কতা আর দরকারি উপায়ের সব তথ্য তোমার হাতে আসবে, যার মাধ্যমে তুমি তোমার আসন্ন সময়কে সোনালি করে তুলতে পারো।
কারণ এই মানুষগুলো কখনো চায় না যে আমরা জীবনে এগিয়ে যাই, কখনো চায় না যে আমাদের পরিবার হাসি খুশি থাকুক। এই জন্য এই গোপন শত্রুরা নানা ধরনের ষড়যন্ত্র করে। কখনো আমাদের পরিবারের সদস্যদের আমাদের বিরুদ্ধে করে তোলে, কখনো পরিবারের সদস্যদের একে অপরের সাথে ঝগড়া করিয়ে দেয়। কেউ এমন কালো জাদু করায় যার ফলে আমাদের ঘর বাধা পড়ে, ঘরের খুশি আটকে যায়, ঘরে টাকা আসা বন্ধ হয়ে যায়, কাজ হওয়া বন্ধ হয়ে যায় এবং মানুষ পুরোপুরি অসুস্থ বোধ করে, হার মানে, মনে করে এটা সব তার ভাগ্যের দোষ, আমার কুণ্ডলী খারাপ, আমার জীবনে কখনো কিছু ভালো হতে পারে না। এই ভাবনা ভাবনা করে সে পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়। এরপর কারো সাথে কথা বলতে ভালো লাগে না, অল্পতেই রেগে যায়। এই জন্য সে তার বৈবাহিক জীবনে খুবই দুঃখী হয়ে পড়ে এবং ধীরে ধীরে কথা বাড়ে তালাক পর্যন্ত। তাই তুমি আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনবে। এই পৃথিবীর মানুষরা কখনো তোমার পাশে থাকবে না, কখনো তোমার দুঃখ বুঝবে না। নিজের আসল মানুষকে দেখাবো আর পেছনে তোমার জন্য ষড়যন্ত্র করব। তাই তোমাকে খুব সতর্ক থাকতে হবে, অনেক সাবধান থাকতে হবে। কারণ একবার সত্যযুগ, দ্বাপরযুগ, ত্রেতাযুগ আর কলিযুগ, এই চার ভাই ব্রহ্মার কাছে গেল। এই চারজন ব্রহ্মার ছেলে বলা হয়। এখন ব্রহ্মা জিজ্ঞেস করলেন সত্যযুগকে, তোমার যুগে মানুষ কেমন থাকবে? তখন সত্যযুগ বলল, আমার যুগে মানুষ ভালো কাজ করবে, অন্যের উপকার করবে আর সবাই স্বর্গে যাবে। যখন দ্বাপর যুগে জিজ্ঞেস করা হলো, তুমি কি বলো? তখন দ্বাপর যুগ বলল, ওহো বুঝো, আমার যুগেও ঠিক তেমন বট ভাইদের যুগ ছিল আর ওরাও সবাই স্বর্গে যাবে। ঠিক তেমনই ত্রেতা যুগেও বলা হয়েছিল, আমার দুই বড় ভাইয়ের যুগ যেমন ছিল তেমনি আমার যুগও হবে, আমার যুগেও সবাই স্বর্গে যাবে। এখন যখন কলিকাল সম্পর্কে প্রশ্ন উঠল, তখন ব্রহ্মাজি কলিকালের কাছ থেকে জানতে চাইলেন, তোমার যুগে মানুষ কেমন হবে? কলিকালের চিন্তা এখানে একটু উল্টো ছিল। সে বলল, তিন ভাইয়ের যুগে যেমন মানুষ স্বর্গে যাচ্ছেন, আমার যুগে তার ঠিক উল্টোটাই হবে। সবাই পাপ করবে, একে অপরের ভালোর জন্য কেউ নেই, একে অপরকে ঈর্ষা করবে, আর কেউ স্বর্গে যাবে না, সবাই নরকে যাবে। আর আজকের সময়ের সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। চারদিকে মানবতা মারা গেছে, ছোট ছোট মেয়েদের সাথে বাজে কাজ হচ্ছে, কেউ দেখছে না। একটা গরিব কিভাবে তার পরিবার চালাচ্ছে, সবাই ওকে ব্যবহার করে ওর মজা নেয়। সময়টা ধনীদের হয়ে গেছে আর গরিবদের পায়ের জুতো বানিয়ে ফেলা হয়েছে। মানবতা পুরোপুরি শেষ হয়ে গেছে। ভাই ভাইয়ের সঙ্গে জমির জন্য লড়াই করে মারছে, স্ত্রী তার প্রেমিকের জন্য স্বামীকে মারছে। এটা থেকে আমরা জীবনের একটা বড় শিক্ষা পাই যে আমাদের সঙ্গে এমন কিছু ঘটতে যায় আমরা কখনো ভাবতেও পারি না। তাই সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, কারণ আগামী মাসের রাহু, কেতু আর শুক্র তোমার কুণ্ডলীর সপ্তম ঘরে একসাথে বসে থাকবে। আর যখনই এই যোগ তৈরি হয়, তোমার জন্য ঝুঁকি তৈরি হয়। হঠাৎ করে অনেক বড় খরচ এসে পড়া, হঠাৎ স্বাস্থ্য খারাপ হয়ে যাওয়া, আসতে থাকা কোনো পেমেন্ট হঠাৎ থেমে যাওয়া বা কোনো বিল বাতিল হয়ে যাওয়া, এমন কিছু পরিস্থিতি তৈরি হতে পারে। তবুও তোমার শত্রুরা তোমার উপর আধিপত্য বিস্তার করতে পারে, এটা একদম নিশ্চিত। রাহু আর কেতুন একই সপ্তম ঘরে বসে আছে, আর ওরা দুজনেই তোমার শত্রুতাকে বাড়িয়ে দেবে। তুমি কাউকে ভালো করলেও সেই ভালোটা ওরা পছন্দ করবে না। অনেকবার আমরা ভাবি এই মানুষটার ভালা করে দিই, এদের সাহায্য করি, ওরা আমাদের দোয়া দেবে, আমাদের কার্জি মনে রাখবে। কিন্তু এখন এমন সময় আসবে যে তুমি ভালো করতে গেলেও মানুষ খারাপই বলবে।
তাই গুরুজি যা বলছেন সেটা ভালো করে মাথায় রেখে নাও। আর যে আশুষের যে গদ্দারের নাম আজকের ভিডিওতে তোমাদের বলবো, ওর থেকে
দূরত্ব বজায় রেখো। এই দুটো কাজ তুমি করলেই জুলাই মাসটা পলটা দেখে সময় নষ্ট করার দরকার নেই। তোমার কাছে সব কিছু এসে যাবে। কোনো সমস্যা আসার আগেই কাটিয়ে উঠবে আর তোমার পথ পরিষ্কার হয়ে যাবে। অনেক আনন্দ তোমার জীবনে আসবে। গুরুজি এখন তোমাকে একটা বট কথা বলবেন। যদি তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ডাঙ্কি কি চোটে বলেই তোমার কাজ হবায় কেউ বাধা দেবে না। কিন্তু আগে যদি তুমি বাগেশ্বর বালাজির সত্যিকারের ভক্ত হও, তাহলে এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে যে কেউ এক্ষুনি লিখে যে বাগেশ্বর বালাজি, তার বট কাজ হবে। এই কথা কি বলছো বন্ধু? তোমাদের জন্য এই নতুন মাসে গুরুর একটা বট সতর্কতা আছে। প্রথমেই একটা বট জিনিস মাথায় রাখা দরকার। এই পৃথিবীতে কাউকে অন্ধকারে বিশ্বাস করাটা তোমার জন্য বড় শিক্ষা হতে চলেছে। অনেকবার দেখা যায়, এটা আমার মামার ছেলে, এটা আমার চাচার ছেলে, এটা আমার বোনের মেয়ে। সম্পর্কের নামেই বিশ্বাস গড়ে ওঠে। আমরা তাদের আমাদের বাড়ির কথা বলে দিই, আমাদের ভবিষ্যতের পরিকল্পনাও শেয়ার করে দিই। কিন্তু একটু জীবনে এগিয়ে গেলে তোমার সব সম্পর্কের মানুষ তোমার বিরুদ্ধে হয়ে যেতে পারে। টাকার ব্যাপারে একটু সতর্ক থাকো, তুমি বের হয়ে যাবে। যেমন তোমার একটা বাড়ি হবে, একটু গাড়ি কিনবে, বাড়িতে কিছু জিনিসপত্র নিয়ে আসবে, আর এই ছোট্ট জিনিসগুলোতেই ওরা তোমাকে ঘামান্ডি ভাবতে শুরু করবে। একটি যদি তুমি যাদের জন্য নিজেকে ঠিকমতো উপস্থাপন না করো, ওরা ভাববে যে তোমার মধ্যে টাকা নিয়ে অহংকার শুরু হয়ে গেছে। আর ধীরে ধীরে মনেই মনে ওরা তোমার সঙ্গে শত্রুতা করতে থাকবে, তোমার সঙ্গে কথা বলা বন্ধ করবে, তোমার বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দেবে। এতে তোমার কোনো ভুল থাকবে না, কিন্তু পরিস্থিতি এমনভাবে গড়াবে যে তোমার আর ওদের মধ্যে অজান্তে শত্রুতা জন্মাবে। একদিকে তুমি ভাবতে থাকবে যে ওরা মানুষ আমার ভালো মতো ভেবে, কারণ সে আমার নিজের। আরেকদিকে বন্ধ ঘরে সে তোমার জন্য তন্ত্রমন্ত্র করছে। তোমার কি এই কথার ধারণা আছে? যখন আমাদের বাড়িতে কেউ নিজের আসে, তখন আমরা তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি। আমরা তাকে ঘরে একা রেখে বাইরে চলে যাই। এমনকি যখন আমরা বাড়ির বাইরে যাই, তখন আমাদের বাড়ির চাবিও আশেপাশের প্রতিবেশীদের দিয়ে দিয়ে যাই। বিশ্বাস এতটাই গভীর হয় যে কখনো কখনো আমরা কোনো কারণে শহরের বাইরে গেলে আমাদের কোনো গরিব আত্মীয়কে বলি, আজ রাতে তুমি আমাদের বাড়িতে থাকবে, তারপরে ঘুমিয়ে পড়ো। আমাদের এতটাই অবিচল বিশ্বাস থাকে। কিন্তু তোমাকে জানলে অবাক লাগবে, তোমার এই অবিচল বিশ্বাস তোমার জন্য অনেক বড় সমস্যা নিয়ে আসবে। কারণ যেই তন্ত্রমন্ত্র থাকে, কালো জাদু থাকে, লেবুর ওপর যে টোটকা হয়, সেই টোটকায় তোমার প্রিয় জিনিসটা ব্যবহার করা হবে। সেটা তোমার ছবি হতে পারে, তোমার কাঙ্গি হতে পারে, যেটা দিয়ে তুমি প্রতিদিন চুল বুনি, তোমার চুল হতে পারে বা তোমার বাড়ির কোনো প্রিয় জিনিস সেটা হতে পারে। তার উপর তান্ত্রিক ক্রিয়া করা যেতে পারে, আর তার সরাসরি প্রভাব তোমার উপর পড়বে। তোমাকে সেখান থেকে প্রভাবিত করা যেতে পারে। আজ আমরা তোমাদের একটা বট গোপন কথা বললাম, তোমাদের খুব সাবধান থাকতে হবে। যদি কেউ বারবার তোমাদের বাসায় আসে, সেটা বন্ধু হোক, পাড়া প্রতিবেশী হোক বা আত্মীয় হোক, তাকে একলা বাড়িতে ছেড়ে দেওয়ার ভুল করো না। কারণ সে দুইটা কাজ করতে পারে। মনোযোগ দিয়ে এই কথা শোনো। প্রথম কাজ হলো সে তোমাদের বাড়ির প্রিয় জিনিস চুরি করতে পারে আর ওটার উপর তান্ত্রিক কাজ করতে পারে।
আরেকটা কাজ হলো, সে কোনো তান্ত্রিক জিনিস আগে থেকে নিয়ে আসবে এবং সেটা তোমাদের বাড়িতে রেখে চলে যাবে। সে তান্ত্রিক 11টা হতে পারে, কালো মরিচের দানা, কালো তিল হতে পারে, শুকুর বা শিয়ালের লোমও থাকতে পারে, কালো উড়দ ডালও হতে পারে। এইসব জিনিস তন্ত্র সাধনায় ব্যবহার করা হয় আর সুযোগ পেলে আপনার বাড়িতে ঢুকিয়ে যায়। ফলে ধীরে ধীরে বাড়িতে ঝগড়া লেগে যায়, পরিবারের সবাই একে অপরকে মারাত্মকভাবে ক্ষিপ্ত হয়ে ওঠে, মুখ চেনা যায় না, একটা ভেঙে পড়ে আর পরিবার টুকরো টুকরো হয়ে যায়। ব্যবসায় মনে হয় কেউ নজর দিয়েছে, পুরো ব্যবসা একেবারে থমকে যায়, চাকরিতে মন বসে না আর বাড়িতে বসে থাকতে হয়, জীবন সবকিছু এলোমেলো হয়ে যায়, রাস্তায় চলে আসে, কারণ এই কালো কাজটাতে এত শক্তি থাকে। আর তুমি বলবে যে আমরা তো বজরংবলীকে ভক্ত, আমাদের সাথে এমন কিছু হবে না। তো এখন যা তোমাকে বলুক সেটা কান খুলে শুনে নাও। হনুমানজি মহারাজ রামজির পরম ভক্ত, যারা তার ভক্তি করে তাদের কাছে না ভূত প্রেত আসে, না কোনো বাধা বা টোনা টোটকা তাকে প্রভাবিত করতে পারে। এটা শুনে তোমারও ভালো লাগলো তো? চলো, আমরা তো হনুমানজির ভক্ত, হনুমান চালিসা পড়ি, তাই আমাদের উপর কেউ কিছু করতে পারে না। কিন্তু এটা তোমার ভুল ধারণা। নিজেকে প্রশ্ন করো, সত্যি কি তুমি হনুমানজির ভক্ত, যে তুমি তার আদর্শে চলছ? হনুমানজির ছোটবেলা থেকে আজ পর্যন্ত ব্রহ্মচারী, কিন্তু তুমি কি নিজের চরিত্র ঠিকঠাক রাখতে পারছ? যখনই কোনো সুন্দর মেয়ে দেখতে পাও, তোমার চোখ ওর উপরে চলে যায়। অনেকবার তোমার দৃষ্টিভঙ্গি ভুল হয়েছে মহিলাদের প্রতি, নিজের চরিত্র তুমি নষ্ট করেছ। হনুমানজি কি তোমাকে বাঁচাবেন? মাঝে মাঝে মঙ্গলবারও তুমি মদ পান করো, মাংস খাও, হনুমান চালিসা তোমার জন্য ফলদায়ক হবে? তুমি হনুমানজির ভক্ত হও আর অন্যদিকে এমন পাপকর্ম করো, সত্যি কি তোমার সেই ভক্তির ফল মিলবে? হনুমানজি তাদের রক্ষা করেন যারা সত্যিকারের ভক্ত। হনুমানজির সেই ভক্তরা নিরাপদ থাকেন, যারা মঙ্গলবার বা যে কোনো দিন মাংস মদ্যপান করেন না, যারা অন্যের মায়েরা বা বোনদের অপদৃষ্টিতে দেখে না। হনুমানজির ভক্ত হল যারা সব সময় ভগবান শ্রীরামের নাম উচ্চারণ করে, যারা ভালো কাজ করে আর সৎ পথে চলে, ইমানদারি করে, এমন লোকেরা। আমরাও এখান থেকে অনুপ্রেরণা নিতে পারি। আর এমন লোকেদের উপর কোনো তান্ত্রিক ক্রিয়া বা কালো জাদু কাজ করে না। কিন্তু আজকাল তো পাপের যুগ, সবাই পাপ করছে। না না, কোনো না কোনোভাবে পাপ তো হয়ই, আর সেই মানুষ তান্ত্রিক ক্রিয়া
শিকার হয়ে যায়। উপায় ভিডিওর শেষে বলা হবে, পুরোটা শেষ পর্যন্ত দেখো। এখন কথা বলি সেই গদ্দারের কথা যে তোমার জীবনের নতুন সূর্যকে ডোবাতে চায়, তোমার হাসি খুশি পরিবারের মাঝে আগুন লাগাতে চায়। তিনজনের নাম আমরা তোমাকে বলবো, যাদের নাম শুনে তুমি 100% চিনে ফেলবে, কারণ বুদ্ধিমান মানুষকে ইশারাই যথেষ্ট। কিন্তু যখন কারো নিজের নাম তোমার সামনে আসবে, তখন ভয় পেও না, কাঁদবে না, নিজেকে শক্ত রাখো, কারণ এই সম্পর্কগুলো দুই পলকের মতো, একদিন ছুটে যাবে। কিন্তু তোমার ভবিষ্যৎ মজবুত করতে হবে। তোমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ মজবুত করা তোমার হাতেই। প্রথমে একটি পুরুষের নাম বলছি, যিনি তোমার খুব কাছে আত্মীয়, তোমার শহরেই থাকেন, তোমার বাড়িতে তার আসা যাওয়া হয়, যাদের নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু।
খুব সাবধান থেকো তার সঙ্গে, কারণ তারা কথা বলে কথা বলে তোমার গোপন খবর বের করার চেষ্টা করে। সব কথা খুলে বলো, তারপরও কাজটা থামানোর জন্য যন্ত্রণা করবে, গুজব ছড়াবে, তোমায় ভুল পরামর্শ দেবে, তোমায় পথভ্রষ্ট করার চেষ্টা করবে। এগুলো বড় চালাক লোক, দেখতে একদম সরল সাদাসিধে, কিন্তু আর নামের এই লোকেরা তোমাকে এই মাসে মরতে চায়, তোমার সবকিছু শেষ করতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়। খুব সাবধান থাকতে হবে, অনেক খেয়াল রাখতে হবে। এখন একটা মেয়ের নাম বলছি, যিনি তোমার প্রতিবেশী হতে পারেন বা একসাথে কাজ করা সহকর্মী হতে পারেন। দেখো, যখন আমরা নতুন কোথাও কাজ করতে যাই তখন অনেক ছেলেমেয়ের সাথে পরিচয় হয়। মেয়েদের কথা উঠলেই, একটু কথা বলতেই আমাদের তাদের প্রতি একটা ঝোঁক তৈরি হয়, আর একটু কথা বাড়লেই বিয়ে করার স্বপ্ন দেখতে শুরু করি। কিন্তু তারা কি সত্যিই তাই ভাবছে? বলা মশুল। একদিকে ভালোবাসা মানুষকে ভেঙে দেয়, আর যখন প্রতারণা হয় তখন মানুষ ডিপ্রেশনে চলে যায়, পুরো জীবনটাই নষ্ট হয়ে যায়। তাই এই মেয়েরা তোমার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে, সেটা পাশের বাড়ির মেয়েই হোক বা কেউ, হ্যাঁ, কাজ করার সঙ্গী হোক বা যাই হোক, ওদের তোমাকে শুধু বন্ধু হিসাবেই দেখতে হবে। বেশি কিছু ভাবার বা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো না, ফাঁকি দেওয়ার কোনো চিন্তা করো না, কাল্পনিক জীবনে বাস করো না, কারণ যদি তুমি ওর কাছে বেশি কাছে যাও, ও তোমাকে মিথ্যে অভিযোগে ফাঁসাতে পারে। নিজের কাজ শেষ করানোর জন্য ও কোনো সীমা মানবে না, তোমাকে হয়তো জেলের চক্কর কাটতেই হতে পারে। একটু সাবধান হও। ওই মেয়েটার নাম ইংরেজির কে অক্ষর দিয়ে শুরু হয়। যখনই তুমি কোনো কে নামের মেয়ের কাছে যাও বা কাছে যাওয়ার চেষ্টা করো, খুব সাবধানে থাকো, নিজের ঝুঁকিতে এটা করো, কারণ গুরুজি কোনো পরামর্শ দিচ্ছেন না। পুরো মহল্লায় তোমার নাক কেটে যাবে। এত বড় বিশ্বাসঘাতনী তোমার সঙ্গেই হবে। এখন একটা পুরুষের নাম বলবো, মোট তিনজনের নাম বলবো। আমরা তো তোমাকে বলেছিলাম দুজনের নাম আমরা ইতোমধ্যে বলেছি। তৃতীয় যিনি, তিনি তোমার অনেক পুরনো বন্ধু। এখন তুমি বলবে, গুরুজি আমাদের তো আমাদের বন্ধুত্বের ওপর পূর্ণ বিশ্বাস আছে, আমাদের বন্ধুরা তো আমাদের সাথে ভুল করবে না। কিন্তু এই জগতে আমরা তো তোমাকে বলেছিলাম কিছুই হতে পারে, যা তুমি কখনো ভাবনি সেটাও হতে পারে, ঠিক হতে পারে। তাই বন্ধু কখনো বিশ্বাসঘাতক হতে পারে না, এই চিন্তা মন থেকে বের করে দাও। এই বন্ধুর নাম ইংরেজি ডি অক্ষর দিয়ে শুরু হয় এবং সে তোমাকে ছাড়বে না। তোমাকে এত ভুল পরামর্শ দেবে, এত ভুল কথা বলবে যে তোমাকে ভুল পথে নিয়ে যাবে, এবং যারা ভালো মানুষ ছিল তাদের থেকেও তোমাকে দূরে সরিয়ে দেবে। সে চায় না যে তুমি ভালো মানুষের সঙ্গ করো, সে তোমাকে ধ্বংস হতে দেখতে চায়, কারণ তুমি তার থেকে এগিয়ে যাচ্ছ এবং সে সেটা চায় না তুমি তার থেকে এগিয়ে যাও। তাই এই তিনজনের থেকে তোমাকে অনেক সাবধান থাকতে হবে, অনেক সতর্ক থাকতে হবে। এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ভালো হবে। এখন আমি তোমাকে একটা উপায় বলবো। এই উপায় করলে তুমি তান্ত্রিক কাজ থেকে বাঁচবে, কালো জাদুর প্রভাব পড়বে না, হনুমানজির করুণা পাবে, আর তোমার পথ সুগম হয়ে যাবে। তোমাকে ৫টা কালো মরিচ নিতে হবে। এই ৫টা কালো মরিচ তোমার মুঠায় নিয়ে একটা মন্ত্র পড়তে হবে। সেই মন্ত্র হল ওম বাগলামুখী দেবায় নামা।
ওম বাগলামুখী দেবদায় নমঃ। এই মন্ত্রটা মা বাগলামুখীর অদ্ভুত ও পবিত্র মন্ত্র। মুঠায় ৫টা কালো মরিচ নিয়ে এই মন্ত্রটি পড়তে হবে এবং সরাসরি কারো চৌরাস্তার কাছে চলে যেতে হবে, যেখানে ৪টে রাস্তা মিলছে। কাউকে কিচ্ছু বলবে না, নির্বাদ থেকে কাজটা করো। মুখ খুলে একটা শব্দ বের করতে পারবে না। মন্ত্র কেবল মনেই বলবে। চৌরাস্তার মাঝখানে পৌঁছে তোমার কাছে যত কালো মরিচের গুটি ছিল, ৪টা চারদিকে এক একটা করে ছুড়ে দেবে, আর পঞ্চম গুটিটা বাতাসে ছেড়ে দেবে। এটাই করতে হবে এবং চুপচাপ ঘরে ফিরে আসবে। কাউকে বলবি না, জানাবি না যে আমি এই উপায়টা করছি। এটা কাউকে জানাতে হবে না। এক সপ্তাহের মধ্যে তুমি লাভ দেখবে। মা বাগলামুখী তন্ত্রমন্ত্র দেবী কোথাও হারায় না। এই দেবীর দয়ার আশীর্বাদে কেউ তোমার একটা চুলও ছুঁতে পারবে না। বড় শত্রু, বাধা সব শেষ হয়ে যাবে আর তোমার জীবন সুখ সমৃদ্ধ হবে। এই কথা সম্পূর্ণ গ্যারান্টি আছে। তো বন্ধু, আজকের এই ভিডিওতে তোমার অনেক কিছু শেখার সুযোগ পেয়েছ। জানার ও লাইক দিতে একদম ভুলবে না। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমার কাছে প্রতিদিন এমন ভিডিও আসে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সে বেশি তোমার পরিবার, বন্ধু এবং সঙ্গীর সাথে শক্তিশালী সম্পর্ক তৈরি করো এবং সেগুলো বজায় রাখো। আবেগপূর্ণ সম্পর্ক জীবনে ভারসাম্য এবং নিরাপত্তা দেয়। স্বার্থপর সম্পর্ক থেকে দূরে থাকো, যা শুধুমাত্র লাভের জন্য হয়। ইতিবাচকতা ও লক্ষ্য। তোমার চিন্তাভাবনাই তোমার জীবনের পথ নির্ধারণ করে। ইতিবাচক, সৃজনশীল এবং অনুপ্রেরণামূলক চিন্তাভাবনা গ্রহণ করো। তোমার চিন্তাভাবনাকে সুশৃঙ্খল এবং কেন্দ্রীভূত রাখা তোমার সাফল্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজে এবং নেতিবাচক চিন্তাভাবনাকে মনে জায়গা দিও না। পরিবর্তন ও উন্নতি। পরিবর্তন জীবনের একটি অংশ। সময়ের সাথে সাথে পরিস্থিতি, প্রযুক্তি এবং সমাজ পরিবর্তিত হতে থাকে। সাফল্যের জন্য জরুরি হল তুমি এই পরিবর্তনগুলোর সাথে সামঞ্জস্য স্থাপন করো এবং নতুন সুযোগ গ্রহণ করো। অতীতের সাথে লেগে থাকার পরিবর্তে ভবিষ্যতের দিকে দেখো এবং প্রস্তুত থাকো। তোমার জীবন সেই সব মানুষ দ্বারা প্রভাবিত হয় যাদের সাথে তুমি সময় কাটাও। ইতিবাচক, অনুপ্রেরণাদায়ক এবং সমর্থনকারী
মানুষের সাথে সম্পর্ক তৈরি করো। এটা তোমার শক্তি এবং মনোবল বাড়াতে সাহায্য করবে। নেতিবাচক এবং হতাশাবাদী ব্যক্তিদের থেকে দূরে থাকো, যারা তোমার উন্নতির পথে বাধা হতে পারে। সততা ও পরিশ্রম। জীবনে সততা এবং পরিশ্রমের চেয়ে মূল্যবান কিছু নেই। কঠোর পরিশ্রম এবং সত্তার সাথে করা কাজ সবসময় ফল দেয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা এবং স্বচ্ছতা গ্রহণ করো। প্রতারণা বা ভুল পথে সাফল্য পাওয়ার চেষ্টা করো না। আত্ম উন্নতি। ঈর্ষা, বিদ্বেষ, রাগ এবং অহংকারের মতো নেতিবাচক অনুভূতিগুলো তোমার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। এই অনুভূতিগুলো থেকে দূরে থেকে তুমি তোমার জীবনকে শান্তি এবং আনন্দে ভরিয়ে তুলতে পারো। কারো প্রতি বিদ্বেষ বা হিংসার অনুভূতি রেখো না।
ব্যর্থতা ও শিক্ষা। ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এটি সাফল্যের দিকে নিয়ে যায়। যখন তুমি কোনো প্রচেষ্টায় ব্যর্থ হও, তখন তা থেকে শেখো এবং পরের বারে উন্নতি করো। ব্যর্থতায় হতাশ হয়ে চেষ্টা করা ছেড়ে দিও না। ব্যর্থতাকে শেষ না মনে করে বরং এটিকে একটি নতুন শুরু হিসেবে দেখো। নৈতিক মূল্যবোধ ও আত্মবিশ্লেষণ। জীবনে সাফল্য কেবল ধন এবং পদ দিয়ে মাপা হয় না, বরং তোমার নৈতিক মূল্যবোধ দিয়েও মাপা হয়। সততা, সহানুভূতি এবং নৈতিকতাকে তোমার জীবনে বজায় রাখো। কোনো পরিস্থিতিতেই তোমার মূল্যবোধ এবং নীতির সাথে আপোষ করো না। আত্মবিশ্লেষণ একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া যার মাধ্যমে তুমি তোমার জীবনের বিভিন্ন দিক মূল্যায়ন করতে পারো। এতে তুমি তোমার ব্যবহার, সিদ্ধান্ত এবং চিন্তাভাবনায় উন্নতি করতে পারো। আত্মবিশ্লেষণের সময় নিজের প্রতি কঠোর হয় না, বরং এটিকে উন্নতির দিকে একটি পদক্ষেপ হিসেবে দেখো। প্রকৃতি ও আনন্দ। প্রকৃতির সাথে সংযুক্ত থাকা তোমার মন এবং আত্মাকে শান্ত করে। নিয়মিতভাবে প্রকৃতিতে সময় কাটাও, এতে তুমি মানসিক শান্তি পাবে এবং সতেজ বোধ করবে। পরিবেশের ক্ষতি করে এমন কাজ থেকে বাঁচো এবং প্রকৃতির সুরক্ষা করো। জীবন অমূল্য এবং এটি পুরোপুরি উপভোগ করা উচিত। তোমার কাজ, পরিবার, বন্ধু এবং নিজের সাথে সম্পর্কিত প্রতিটি মুহূর্তের আনন্দ নাও। সুখী জীবনযাপনের জন্য ভারসাম্য বজায় রাখো এবং জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে সুখ খুঁজে নাও। অতিরিক্ত চাপ এবং দুশ্চিন্তায় জড়িয়ে না থেকে জীবন উপভোগ করার চেষ্টা করো। শত্রুর পরাজয়। এমন একটি দিন আসবে যখন তোমার তার প্রতি করুণা হবে, তার অবস্থা দেখে। আমার প্রিয় শিশু, এখন আমি তোমার শত্রুকে তার কর্মের ফল দিতে চলেছি। এখন তাকে শাস্তি দেব। যখন তুমি বারবার আমাকে বলছিলে, আমার প্রিয় শিশু, আমাকে সাহায্য করো, তখন থেকেই তাদের শাস্তি শুরু হয়ে গেছে। এখন তারা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তারা ধীরে ধীরে বুঝতে পারবে যে তাদের কর্মের ফল তাদের কাছে ফিরে আসতে শুরু করেছে। যেদিন তারা এটা বুঝতে পারবে, সেদিন তারা তোমার পা ধরবে। আমার প্রিয় শিশু, আমি সব কিছু দেখি এবং সঠিক সময় এলে প্রতিটি বিষয়ে সিদ্ধান্ত নিই। কিন্তু প্রতিটি জিনিসেরই একটি উপযুক্ত সময় থাকে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেককে কিছুটা ধৈর্য ধারণ করতেই হয়। মহাদেবের বিশেষ আশীর্বাদ। আজ আমি তোমাকে একটি খুব বড় আশীর্বাদ দেব, এমন একটি আশীর্বাদ যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজনীয়। কারণ এখন তুমি এমন একটি পরিস্থিতিতে আছো যেখান থেকে বের হওয়া তোমার জন্য কঠিন হয়ে গেছে। তোমার একদিন ধরে অপেক্ষা করেছি। আমি তোমার প্রতিটি সমস্যা, প্রতিটি কষ্ট শেষ করার ক্ষমতা রাখি। আর যদি তুমি আমার এই কথাই বিশ্বাস করো, তাহলে এই আশীর্বাদ তুমি অবশ্যই পাবে। আর যদি তুমি এই আশীর্বাদ গ্রহণ করতে চাও, তবে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চেষ্টা করো যে যখন তুমি চোখ খুলবে, তখন একবার তোমার সব দেবী দেবতাকে ধন্যবাদ জানাও, সেই সব কিছুর জন্য যা তুমি পেয়েছ।
মানুষ সর্বদা এটাই দেখে যে তার কাছে কি নেই এবং সে দেখতে ভুলে যায় যে তার প্রভু তাকে কত কিছু দিয়েছেন যা অন্যদের কাছে নেই। তাই সর্বদা তোমার আরাধ্যকে ধন্যবাদ জানাও, তিনি তোমাকে যা কিছু দিয়েছেন, যে কোনো সম্পর্ক, যে কোনো বস্তু, যে কোনো সুখ। আমার প্রিয় শিশু, প্রভু সব কিছু জানেন। তার কি প্রয়োজন তাকে জানানোর দরকার নেই। তিনি যা দিয়েছেন তার জন্য ধন্যবাদ জানানো তোমার কর্তব্য। হ্যাঁ, আমার প্রিয় শিশু, আর এই ভুলই মানুষ করে। সে কেবল দুঃখে তার ভগবানকে স্মরণ করে, সুখের সময় তাদের ভুলে যায়। কিন্তু তুমি এমন নও। তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমার নাম নাও, আর এটাই তোমার সবচেয়ে আলাদা দিক। আর এই কারণেই আজ আমি তোমাকে এত বড় আশীর্বাদ দিচ্ছি। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসতে চলেছে। তুমি অনেক কিছু পেতে চাচ্ছ যা তোমার এখন খুব প্রয়োজন। তুমি নিজেকে অনেক এগিয়ে নিয়ে যাবে, সাফল্য পাবে, সুখ পাবে। প্রতিদিন তুমি কেবল আমার আরাধনা করো। আমি তোমার কাছে এর চেয়ে বেশি কিছু চাই না। আমি তো আমার সন্তানদের কাছে এটাই চাই যে তারা কেবল আমার নাম নিক, সম্পূর্ণ শ্রদ্ধা ও ভালোবাসার সাথে, কোনো স্বার্থপরতা ছাড়াই। আমার প্রিয় শিশু, একটি কথা মনে রেখো, যে ব্যক্তি কোনো কাজ করার জন্য স্বার্থপরতা রাখে তার সেই কাজ কখনো সফল হয় না, কারণ স্বার্থপর ব্যক্তি প্রতিটি জিনিসে নিজের লাভ দেখে। আর যে ব্যক্তি ভালোবাসা এমনকি প্রেমেও নিজের লাভ খোঁজে, সেই ব্যক্তি কখনো প্রেম লাভ করে না। আমার প্রিয় শিশু, এখন তোমার সব দুশ্চিন্তা ত্যাগ করো। আমি তোমাকে রক্ষা করতে, তোমাকে সুখ ও আনন্দ দিতে এসেছি। আমি জানি, আর এটা তুমি নিজেই কিছুদিনের মধ্যে দেখতে পাবে যে তারা কিভাবে তাদের ভুলের শাস্তি পাচ্ছে। এত খারাপ কাজ যা তারা তোমার সাথে করেছে, তার জন্য কি আমি তাদের এমনিই ছেড়ে দেব? না, তাদের কর্মের ফল ভোগ করতেই হবে। যদি তুমি এই চিন্তায় দিনরাত ডুবে থাকো, তবে এতে তোমারই ক্ষতি। তুমি তোমার স্বাস্থ্য নষ্ট করবে এবং তোমার আশেপাশের সুখ অনুভব করতে পারবে না। তাই আমার